আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের দিনাজপুর বোর্ডের বাংলা প্রথম পত্রের এমসিকিউ সমাধান দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমাদের দিনাজপুর বোর্ডের ঘ সেটের সমাধান দেখিয়ে দেওয়া হচ্ছে। প্রতিটি বিষয়ের সকল বোর্ডের সমাধান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো।